বন্ধুরা, গ্রীষ্ম দুপুর, তাই সেই দুপুরবেলায় মোষটি নেমে গেছে কিন্তু এই ডোবাটায়। চতুর্দিকে কলা গাছ লাগানো আছে, মাছে কিন্তু তেমন একটা পরিপূর্ণ নয় ডোবাটি, কিন্তু ব্যাঙে পরিপূর্ণ এখন। সেই ব্যাঙগুলো মোষের গোটা গায়ে চাপছে। আর কিছুক্ষণ আগে মোষটি ঘাস খাচ্ছিল, ওই যে দূরে দূরে অনেক গরু ছাগল ভেড়া চড়ছে ওদের সঙ্গেই। ওর সঙ্গীকে ছেড়ে দিয়ে ও আর সামালতে পারলো না। এই রৌদ্রের হাত থেকে বাঁচতে, এত তাপপ্রবাহ থেকে বাঁচতে, সে তাপপ্রবাহের জন্য জলে নেমে গেছে কাদায়, চার পা ছড়িয়ে দিয়ে চুপচাপ শুয়ে আছে। ওরা বিচুলি ঘাস যা যেটাই খায় এককালীন কিন্তু আস্তে আস্তে গিলে দেয়। তারপরে একটু যখন বিশ্রাম নেয়, ঠান্ডা জায়গায় আসে, তখন সেইগুলোকে গলাধকরণ করে নিয়ে পাচন প্রক্রিয়ায় মানে চিবিয়ে চিবিয়ে সেগুলোকে পাচনের সুবিধা যাতে হয় সেরকম করে চূর্ণ বিচূর্ণ করে খাবারগুলো। একদম মনের আনন্দে অনায়াসে আরামেই আছে, শান্তি পেয়েছে। কাদায় একটু ঠান্ডা, সেই জল কাদায় নেমে মানে খাবার চিবিয়ে চিবিয়ে গলাধকরণ বা জাবর কাটা যেটা বলে সেটা করছে। হঠাৎ করে উঠে গেল বলতে ওর সঙ্গীর খোঁজে চলে গেল। আর ব্যাঙগুলো দেখুন, লাফিয়ে লাফিয়ে ব্যাঙগুলো পড়ছে গা গা থেকে। আর ওই ব্যাঙগুলো কেন চেপেছিল বলুন তো? গোটা গায়ে পরজীবী অনেক মানে পোকামাকড় কীটপতঙ্গ থাকে, মাছি মশা ডাঁশ, সেগুলোকে ব্যাঙগুলো খাওয়ার জন্য মোষ যখন জলে নেমে যায়, মানে ব্যাঙগুলো তার গায়ে পিঠে চেপে যায়। রাখালেরা আরও সব গরু ছাগল ভেড়া সব চড়াতে নিয়ে এসে সারা মাঠ জুড়ে সবুজ ঘাসের চাদর, সব ঘাস খাচ্ছে। তো মোষটি কিন্তু এবার গা ঠান্ডা করে, শরীর ঠান্ডা করে দূরে চলে গেল গরুর পালে, মোষের পালে, গবাদি পশুগুলো যেখানে চড়ছে সেখানে চলে গেল। তো পুকুরের পাড়টির চারিপাশে কলা গাছে ঘেরা সুন্দর একটি মনোরম গ্রাম বাংলার পরিবেশ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন, উদ্বুদ্ধ করবেন আমাকে পরবর্তী ভিডিও বানাবার উৎসাহ যোগানোর জন্য।